সোমবার ইশার নামাজের পরে কেউ যদি এই দোয়াটি একশোবার পরে আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ রব্বুর আলমিন তাকে সাথে সাথে দিয়ে দিবেন আল্লাহর কসম করে বলছি আপনার সকল অভাব দূর হয়ে যাবে আপনার সকল ঋণ দূর হয়ে যাবে আপনি সকল মনের আশাগুলো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ কেউ যদি সোমবার বরকতপূর্ণ রাত এই সোমবারে আমার রাজসরুল্লাহ দুনিয়াতে এসেছিলেন সপ্তাহে রোজা রাখারও সাব আছে এই দিনে কোনো ব্যক্তি যদি সোমবারে ঈশান নামাজ পড়ে সুন্দরভাবে উজু করে কেবলামুখী হয়ে বসে ইয়াজি অলিক্রম একশো বার পরে তিরিশ বার দুরুর শরীফ পরে তিনবার সুরাই খালাস পরে তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাচ পরে দশ বার দুরুর শরীফ পরে আল্লাহর কাছে কোনো দোয়া করে আমার রব্বুল আলমিনের কাছে দোয়া করতে দেরি হবে কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করবেন